নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আজ রথযাত্রা এবং এই রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছরের মতো যে ধরনের আয়োজন এই রাজ্যে করা হয়ে থাকে, তারই বিভিন্ন অঙ্গ, বিভিন্ন ধর্মীয় সংস্থাগুলি তাদের মতো করে এই রথযাত্রা উৎসবটিকে পালন করে। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি রাজধানী আগরতলার ইসকন মন্দিরের যে রথ, ইতিমধ্যেই সেটা সুসজ্জিত হয়ে আর কিছুক্ষণের মধ্যেই সেটা বেরিয়ে যাবে দর্শনার্থীদের উদ্দেশ্যে। পূর্বাশা প্রাঙ্গণ থেকে আমরা সরাসরি রয়েছি আপনাদের সাথে এবং দেখানোর চেষ্টা করব যে আজ এই রথযাত্রা উপলক্ষে এই যে ইসকনের রথ রয়েছে, সেই ইসকনের রথ পূর্বাশা প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাবে এবং রাজপথ সেখানে পরিক্রমা করবে। রাজপথ পরিক্রমা করার পাশাপাশি কিন্তু সেখানে তারা গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে, অর্থাৎ জগন্নাথের যে মাসির বাড়ি, সেই মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আমরা এখানে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি ইসকন পক্ষ থেকে মঠে যে ইসকন মন্দির রয়েছে, সেই মন্দিরের পক্ষ থেকে এবারে কিন্তু পূর্বাশা প্রাঙ্গণ থেকে সেটা সুসজ্জিত হয়ে বেরিয়ে যাবে। এখনো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে মূর্তি রয়েছে, তাদের মূর্তি কিন্তু এখনো সুসজ্জিতভাবে রথে এখনো পর্যন্ত সেটাকে স্থাপিত করা হয়নি। আর কিছুক্ষণের মধ্যে যে উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, সেই উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই সুসজ্জিত পূর্বাশা প্রাঙ্গণ থেকে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই, এই পূর্বাশা প্রাঙ্গণে ইতিমধ্যে সকাল থেকে আয়োজন এবং সেই আয়োজনের মধ্যে যদি আমরা দেখি, তাহলে দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে, দর্শনার্থীদেরও কিছু সংখ্যায় সেখানে ভিড় রয়েছে, দর্শনার্থীরাও সেখানে প্রচুর পরিসরে, প্রচুর সংখ্যায় এখানে উপস্থিত রয়েছেন। এবং আজ এই রথযাত্রার শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তিনি মধ্যে উপস্থিত হবেন।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই যে রথারোহণ, এখানে সবাইকে অংশগ্রহণ করার জন্য রিকোয়েস্ট করব। এবং যারা কাসর বাদ্যের সঙ্গে যুক্ত রয়েছেন, সবাইকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য।